নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। যারা অনেকদিন ধরে হাঁটু ব্যথা কষ্ট পাচ্ছেন, আমার দেখানো আজকে সহজ কয়েকটা ব্যায়াম আপনারা নিয়মিত অভ্যাস করলে এই ব্যথা থেকে চিরমুক্তি পাবেন। যাদের হাঁটু ব্যথা নেই তারাও করুন, তাদের ভবিষ্যতে আর হাঁটু ব্যথা হবে না। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই।
আমার এক নম্বর ব্যায়াম, উঠে দাঁড়ান। এবার গোড়ালির ওপর ভর দিয়ে হাঁটুন। ঘরের মেঝেতে এইভাবে পাঁচ মিনিট হাঁটবেন। এবার দু নম্বর ব্যায়াম, টোয়ের ওপর ভর দিয়ে হাঁটুন। এটাও পাঁচ মিনিট হাঁটবেন। এই দুটো হাঁটা যে ব্যায়াম করার সময় হাঁটতে হবে তা না, যখন সময় পাবেন মেঝেতে হাঁটছেন তখন একবার টোয়ের ওপর ভর দিয়ে হাঁটবেন, একবার গোড়ালির ওপর ভর দিয়ে হাঁটবেন। আমার তিন নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে দুটো হাত দিয়ে আলতো করে থাইটাকে ধরুন। এবার পাটাকে একবার বাঁ দিক দিয়ে ঘোরাবেন, একবার ডান দিক দিয়ে ঘোরাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। একবার ডান দিকে পাঁচবার, বাঁ দিকে পাঁচবার। অন্য পাটাও একইভাবে এক, দুই, তিন, চার, পাঁচ। এবার উল্টোভাবে ঘোরান, এক, দুই, তিন, চার, পাঁচ। আপনারা যদি এইভাবে ঘোরাতে না পারেন তাহলে দেয়ালে সাপোর্ট নিয়ে নেবেন। একইভাবে আবার করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। একইভাবে অন্য পাটাও করতে হবে। এক, দুই, তিন। আপনারা পিছনে হেলান দিয়ে নেবেন, তাহলে করতে সুবিধা হবে। এখানে আমি দুটো সেট করে দেখালাম, আপনারাও দুটো সেট করবেন।
আমার চার নম্বর ব্যায়াম, উপুড় হয়ে শুয়ে একটা পা হাঁটু ভাঁজ করে কোমরের পিছনে টাচ করার চেষ্টা করুন। এইভাবে পনেরো সেকেন্ড হোল্ড করতে হবে। তারপর আস্তে করে পাটা নামিয়ে নিন। একইভাবে আবার করুন। পনেরো সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে পা নামিয়ে নিন। তিন, চার। যাদের হাঁটুতে খুব বেশি ব্যথা আছে তারা এইভাবে প্রথমেই করতে পারবেন না, আস্তে আস্তে করতে করতে পারবেন। একইভাবে অন্য পাটাও করতে হবে। কোমরে লাগিয়ে দিতে হবে পাটা। আপনারা যতটুকু পারবেন ততটুকুই করবেন। দুই, পনেরো সেকেন্ড হোল্ড করতে হবে। তিন, চার, পাঁচ। এই ব্যায়ামটা এক একটা পায়ে পাঁচবার করে টোটাল দশবার করবেন।
আমার সব শেষ ব্যায়াম, কাত হয়ে শুয়ে পড়ুন। এবার ওপরে পাটা আস্তে করে ওপরে তুলুন। এইভাবে পনেরো সেকেন্ড হোল্ড করুন। আস্তে করে পা নামিয়ে নিন। একইভাবে আবার করুন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হাঁটু যেন না ভাঙে, পাটা সোজা রাখবেন। আট, নয়, দশ। একইভাবে অন্য পাটাও করতে হবে। এক, পনেরো সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে পা নামিয়ে নিন। দুই, তিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনারাও এই ব্যায়ামটা এক একটা পায়ে দশ বার করে করবেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।